নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমিও আপনাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি বন্ধুরা। তো আজকের একটা রেসিপি শেয়ার করব। তো আজকের রেসিপি হবে কচু শাক দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি। তাহলে বন্ধুরা চলুন আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি খুব সহজভাবে আজকের কচু শাকের রেসিপিটা শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আজকের কচু শাকের রেসিপি দেখে নেওয়া যাক। তো কচু শাকটাকে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এই দেখুন, ধুয়ে রাখা কচু শাকটাকে আমি এবার প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে দেব। তো আপনারা যদি প্রেশার কুকারে না দেন, কড়াইতেও ওটাকে রান্না করতে পারেন, কচু শাকটাকে সেদ্ধ করে নিতে পারেন। তো কড়াইতে দিলে একটু সময় লাগে, গ্যাসও খরচ হয়। তো প্রেশার কুকার থাকলে অবশ্যই প্রেশার কুকারে দিয়ে দেবেন, দুটো সিটি দিলেই হয়ে যাবে। তো খুব বেশি একটা সময় লাগবে না। তো আমি এর ভিতরে কিছুটা ছোলা দেব আর কিছু অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। আর কিছু ছোলা ভিজিয়ে রেখেছিলাম। এই দেখুন, এই ছোলাটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এই ছোলাটা দিলে কচু শাকের স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। তো ছোলাটাকে আমি 2 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম, আপনারা এরকম 2 ঘন্টা ভিজিয়ে রাখবেন। তো এবার ছোলাটাকে দিয়ে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে কচুর সঙ্গে মিশিয়ে দিলাম। এবার আমি এটাকে আটকে দেব, প্রেশার কুকারটাকে আটকে আমি এটাকে দুটো সিটি দিয়ে দেব। দুটো সিটি দিয়ে এটাকে বেশ ভালোভাবে সেদ্ধ করে নেব কচুটাকে। তো দুটো সিটি দেওয়ার পর প্রেশারে মুখটা খুলে নিলাম। এই দেখুন, বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে কচু শাকটা। এভাবে রান্না করলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় বন্ধুরা। আর কচু শাক তো এমনি সেদ্ধ হতেই সময় লাগে কড়াইতে দিলে। তো আমি এবার প্রেশারটাকে নামিয়ে এবার আমি কড়াইতে এটাকে রান্না করব। তো একটা কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইটাকে গরম করে দিয়ে দেব তেল। তেল দিয়ে দেখুন এখানে চিংড়ি মাছ নিয়েছি। তেলে চিংড়ি মাছগুলোকে ভেজে নিব। তো এখান থেকে কিছু চিংড়ি নেব, এতটা চিংড়ি আমি নেব না। তো অল্প কিছু চিংড়ি নিয়ে আজকে রেসিপিটা করব। আর এই দেখুন কড়াইটা গরম করে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে সাদা তেলটা একটু গরম হলে এবার আমি চিংড়ি মাছ এখান থেকে নিয়ে কিছুটা দিয়ে চিংড়ি মাছটাকে একটু গোল্ডেন কালার করে ভেজে নিব। আর বন্ধুরা, চিংড়ি মাছ ভাজার সময় খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, তাহলে স্বাদটাও নষ্ট হয়ে যায়। আর এতক্ষণ দেখতে দেখতে যারা লাইক দিতে ভুলে গেছেন আমার প্রিয় বন্ধুরা, একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটি কন্টিনিউ করুন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নূতন পুরনো বন্ধুদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো বন্ধুরা, এবার তেলটা গরম হয়ে গেছে। তেলটা গরম তেলে আমি ধুয়ে রাখা এখান থেকে কিছু চিংড়ি মাছ দিয়ে দিব। তো সব চিংড়ি এখানে লাগবে না, তো কিছুটা চিংড়ি দিয়ে আমি একটু গোল্ডেন কালার করে ভেজে নেব। আর বন্ধুরা, আপনারা সবাই জানেন চিংড়ি মাছটাকে খুব বেশি কড়া করে ভাজলে চিংড়ি মাছের স্বাদটাই কিন্তু নষ্ট হয়ে যায়। সেদিকেও খেয়াল রাখতে হবে। চিংড়ি মাছটাকে খুব বেশি কড়া করে ভাজবো না, একটু গোল্ডেন কালার করে ভেজে নিব। তো এর ভিতর আমি একটু লবণও দিয়ে দিব। তো এই দেখুন, আগে খুন্তি দিয়ে একটু চিংড়ি মাছটাকে নেড়ে চেড়ে দিচ্ছে। এই দেখুন।
তো এভাবে করে চিংড়ি মাছটাকে একটু হালকা ভেজে নিতে হবে। এই দেখুন, একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম আর লবণটাও দিয়ে দিতে হবে। তো হলুদ লবণ দিয়ে চিংড়ি মাছটাকে আমি একটু গোল্ডেন কালার করে ভেজে নিব। তো লবণটা হয়তো স্কিপ হয়ে গেছে, ওটা তো আমি এডিট করার সময় দেখতে পেলাম না, হয়তো ওটা স্কিপ হয়ে গেছে বন্ধুরা। তো লবণ হলুদ দিয়ে অবশ্যই চিংড়ি মাছটাকে ভেজে নেব। আর এই দেখুন, এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি আর রসুন কুচির পরিমাণটা একটু বেশি রাখবেন, তাহলে কিন্তু খেতে বেশ সুস্বাদু হবে। তো পেঁয়াজ আর রসুন দিয়ে এই চিংড়ি মাছের সঙ্গে একটু ভেজে নিব। পেঁয়াজটাকেও খুব বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা ভেজে নিতে হবে যাতে পেঁয়াজের গন্ধ না থাকে, সেই পর্যায়ে ভেজে নিতে হবে। চিংড়ি মাছের সঙ্গে আমি কিন্তু পেঁয়াজটাকেও ভেজে নিচ্ছি। তো এই দেখুন, এবার আমি দিয়ে দিলাম কিছুটা শুকনো লঙ্কা। এর ভিতর শুকনো লঙ্কাটা দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে উল্টে পাল্টে চিংড়ি মাছটাকে এই পেঁয়াজের সঙ্গে আবারও একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটাও বেশ চিংড়ি মাছের সঙ্গে ভাজা হয়ে যাচ্ছে। তো দেখতে থাকুন বন্ধুরা। এবার আমি এখানে দিয়ে দেব আদা বাটা। তো আদাটা আমি বেটে রেখেছিলাম, এখান থেকে আদা বাটা দিয়ে দিলাম। আদাটা কিন্তু আমি তেলের পরে দিইনি। তো এই পর্যায়ে আদা বাটা দিলে কিন্তু আদার যে একটা গন্ধ, সে গন্ধটা কিন্তু বেশ ভালোই লাগে। তো এই সময় আদাটা দেবেন, তেলের পরে আদাটা দিলে সেই আদার যে গন্ধটা সেটা কিন্তু থাকে না। তো আমি এই পেঁয়াজের ভিতর আদাটা দিয়ে আদা, পেঁয়াজ, রসুন চিংড়ি মাছের সঙ্গে বেশ ভালোভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এ সময় আঁচটাকে মিডিয়ামে রেখে একটু কষিয়ে নিতে হবে, একটু সময় নিয়েই কষাতে হবে। আর এখানে দেখুন অল্প পরিমাণ স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। তো একটু মিষ্টি মিষ্টি লাগবে কচু শাকটা, এমনি কচু শাকটা মনে হয় মিষ্টি হবে, তারপরে একটু হালকা চিনি দিয়ে দিলাম। তো অল্প পরিমাণ চিনি দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি মশলাটাকে। দেখুন, এবার আমি এই দেখুন সেদ্ধ করে রাখা যে কচু শাকটা রেখেছিলাম সে কচু শাকটা এই মশলার ভিতর দিয়ে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দেব। বেশ মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই কিন্তু কচু শাকে অল্প পরিমাণ জল দিয়ে সেদ্ধ করবেন। কচু শাকের ভিতর এমনিই কিন্তু ধোয়ার সময় জলটা থাকে, বেশি জল দিলে কি হবে, কচু শাকের অনেকটা জল বেরোবে আর ওই জলটা পরবর্তীতে পুরোটা দিলে কিন্তু রান্না করতে অনেকটা সময় লেগে যাবে। ওই জন্য অল্প পরিমাণ জল দিয়ে কচু শাকটাকে সেদ্ধ করে নেবেন। তো এই দেখুন সেদ্ধ করে রাখা কচু শাকটাকে আমি কড়াইতে দিয়ে দিলাম এক এক করে। তো কড়াইতে দিয়ে এবার এই মশলার সঙ্গে কচু শাকটাকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে বেশ ভালোভাবে মশলার সঙ্গে একটু মিশিয়ে নেব।
তো এই দেখুন খুন্তি দিয়ে নেড়ে চেড়ে কচু শাকটাকে একটু উল্টে পাল্টে দিলাম। তো অল্প পরিমাণ হলুদ দিয়ে কচু শাকটাকে আবারও একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, কচু শাক যখন সেদ্ধ করা হয় তখনও কিন্তু হলুদ লবণটা দিতে পারেন। তো আমি মনে করি লবণটা একটু পরে দেওয়াই ভালো, কারণ কচু শাক তো সেদ্ধ হওয়ার পরে অনেকটা কমে যায়, তখন বোঝা যায় যে কচু শাকটা কেমন লবণ লাগতে পারে। তো আমি কিন্তু পরেই দিলাম লবণটাই, দেখুন সেদ্ধ করার পরে। তো লবণটা দিয়ে আবারও এটাকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিতে হবে। আর এখানে দেখুন বন্ধুরা, কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি নিয়েছি। তো এই দেখুন কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে এটাকে এই পেঁয়াজ রসুন এই চিংড়ি মাছের সঙ্গে কচু শাকটাকে মিশিয়ে নিব। এইভাবে কচু শাক রান্না করলে দারুণ টেস্টি হয় খেতে। সব শেষে এবার দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। তো বন্ধুরা, কেমন হয়েছে আজকের রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো হোক মন্দ হোক আপনাদের একটা কমেন্ট কিন্তু আমার একান্তই জরুরি। তো কমেন্টে অবশ্যই জানাবেন আজকের কচু শাকের রেসিপিটা কেমন হয়েছে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়। নমস্কার।